ফোন স্লো হয়ে গেলে ফোন ছুড়ে দেওয়ার কোনো দরকার নেই। আজকের এই ভিডিওতে ছোট্ট ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর যদি আপনার ফোন ফাস্ট না হয় তাহলে আমাকে যা ইচ্ছা আপনি বলতে পারেন, আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনার ফোন আর কখনো হ্যাং করবে না। তো বেশি কথা না বলে চলেন আমি দেখিয়ে দিই আপনি কিভাবে আপনার ফোনটা সুপার ফাস্ট করে নেবেন। তো এর জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনাদের এখানে যে জিমেল দিয়ে লগ ইন করা আছে এই জিমেল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। তো সিম্পলি আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে সেটিংস বলে যে একটা অপশন রয়েছে সিম্পলি সেটাতে প্রবেশ করবেন। তো সেটিংসে আসার পর আপনারা এখান থেকে প্রথমেই যে একটা অপশন পাচ্ছেন জেনারেল, তো সিম্পলি সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন Automatically Archive Apps. তো এখানে যে অপশনটা আছে এই অপশনটা চালু করলে কি হবে সেটি আগে বলে দেই। তো আপনি যদি এই অপশনটা চালু করেন তাহলে আপনার যে ফোনে অ্যাপসগুলো রয়েছে যেগুলো আপনাদের কাজে আসে না, এমনিতেই ফালাই রাখছেন, সেই অ্যাপসগুলো ডিলিট না করেও সেগুলোর স্টোরেজ কমিয়ে দিবে, তো স্টোরেজ ফাঁকা করে দিবে। তো এতে করে কি হবে, আপনাদের ফোন সুপার ফাস্ট হবে। তো আপনারা সিম্পলি এখান থেকে এই অপশনটা চালু করে দিবেন।